তৃধাকে নিয়ে আজকে চলে যাব তার দাদু বাড়িতে। নিজের বাড়িতে কিন্তু আজকে যাবে না। সকাল থেকে মনটা খুব খারাপ লাগছে। বিগত 4 দিন ধরে এই নার্সিং হোমে কিন্তু কাটিয়েছি। এই নার্সিং হোম আমার আগাগোড়াই সবচেয়ে ভালো লাগে এখানকার ম্যাম। ম্যামের ব্যবহার কিন্তু খুব ভালো।
আমার ব্রেস্টে একটা টিউমার হয়েছিল, সেই টিউমারের অপারেশনটা আমি এখান থেকেই করেছি। একদম ছোট্ট একটা অপারেশন হয়েছিল, মাত্র 15 মিনিটেই হয়ে গিয়েছিল। কারণ আমার টিউমারটা কিন্তু বেশি বড় ছিল না, একদম ছোট, আর সেটা স্বাভাবিক। এখনকার দিনে বেশিরভাগ মেয়েদেরই হয়, ছোট হোক বড় হোক। আমার একটা অপারেশন হয়েছিল, এই কারণে আমি চাইনি যে সিজারটা হোক। তবে কি করব, হয়ে গেল, ভগবানের ইচ্ছা সব। যেদিন আমাদের ছুটি হবে তার আগের দিন তার কাকা দেখতে এসেছিল, মানে আমার বরের বন্ধু, ত্রিধার তো কাকাই হবে, তাই কাকা দেখতে এসেছিল ওকে। প্রগতি নার্সিংহোমের পাশে অনেকেরই বাড়ি আছে, যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসে তারা অনেকেই আসতে চেয়েছিল। কাউকে আমি তেমন একটা মেসেজে রিপ্লাইও দিই। নার্সিংহোমে তেমন ভাবে আমি নেই, এই কারণে আমি কাউকে সাথে কথাও বলতে পারিনি। সবাই তোমরা আসলে পরে কথাও বলতে পারতাম না, সেলাই নিয়ে খুব কষ্টতে আছি। সিজার হয়েছে, হাঁটাচলা করতে তো অসুবিধা হবেই। তবে তোমাদের আশীর্বাদটা খুব দরকার আমার ত্রিধার, তাই আমি কিন্তু তোমাদের সবার সাথে পরে দেখা করব। দেখো আমার হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, তবে কথা বলতে পারছি। এই যে ভয়েস কভার দিচ্ছি, আমি কিন্তু একদম আস্তে আস্তে কথা বলছি। আজকে কিন্তু 6 দিন হলো। সবচেয়ে মিস করবো আমি এই মাসিগুলোকে, যারা আমার ত্রিধাকে অনেক যত্ন করেছিল এই কয়দিন। সবই কিন্তু মায়া, তাদেরও কিন্তু একটু মায়া হয়ে গেছে। কষ্ট হলে তো কিছু করার নেই, তাদের কাজই এটা। মাসিরা কিন্তু আমাকেও খুব যত্ন করেছে, আমার ত্রিধাকেও খুব যত্ন করেছে। প্রত্যেকটা নার্সিংহোমে কিন্তু মাসিরা ভালো। আমি তো সিজার হওয়ার পরের দিন থেকে হেঁটেছি, মাসিরা আমাকে অনেক সাহস দেখিয়েছে, তারপরে কিন্তু আমি নিচে পা ফেলতে পেরেছি। প্রথম হাঁটাটা শুনেছি অনেক কষ্টের, সত্যি অনেক কষ্টের। নার্সিংহোমের সমস্ত বিল মিটিয়ে আমরা এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তবে নিজের বাড়িতে আজকে যাব না, নিজের বাড়িতে 21 দিন পর যাওয়ার ইচ্ছা। আতুরটা আমি বাপের বাড়িতেই কাটাবো। আমার বর আমাকে আর ত্রিধাকে ছাড়তে চায়নি। তবে একটা কথা কি, আমার মা কিন্তু তার নাতনিকে অনেক ভালোবেসে ফেলেছে। আসলের থেকে নাকি সুদের টান খুব বেশি, এই কারণে মা কিন্তু দৌড়ে চলে এসেছে ত্রিধাকে নিতে। আমার ওই বাড়িটা তো একদমই ফাঁকা হয়ে যাবে, ত্রিধার বাবা আর ঠাকুমার তো অনেক কষ্ট হবে। তবে কষ্ট হলে আর কি করা যাবে, সারা জীবন তো আর ত্রিধা বাপের বাড়ি থাকবে না, তার নিজের বাড়িতেই সবসময় থাকবে। একটু যাক, দিদা দাদুর সাথে দেখা করে আসুক, থেকে আসুক। আর আমিও তো গোটা প্রেগনেন্সিতে তেমন ভাবে যাইনি। বরের তো একটু মন খারাপ হচ্ছেই, আর শাশুড়ির তো খুবই হচ্ছে। আর আমার মা কিন্তু আমাকে যত্নে রাখবে, আমি এটা জানি। প্রত্যেকটা মেয়েকেই তার মা কিন্তু অনেক যত্ন করে। আমি আমার শাশুড়ির কথা কখনো অস্বীকার করবো না, আমার শাশুড়ি কিন্তু আমাকে খুব ভালোবাসে। তবুও মার পক্ষে সব দিকটা সামলানো অসম্ভব। তোমরা তো জানোই মার এমনিতেই কোমরটা ভাঙা। তাই আমি ব্যক্তিগতভাবে চাই আমি রান্নাটা করতে যখনই পারবো তখনই আমি এ বাড়িতে চলে আসবো, কারণ মা সমস্তটা একসাথে সামলাতে পারবে না। তোমাদের তো একটা কথা বলেই রেখেছি যে নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। তবে এটা সত্যি আমার শাশুড়ি মা আমার জন্য অনেক করে, তার নাতনির জন্য অনেক করবে। ত্রিধার বাবা এখনো ত্রিধাকে পায়নি। ও যেদিন হয়েছিল সেদিনকার কিন্তু নার্সিংহোমের কেউ ওকে কোলে নিতে দেয়নি এবং 4 দিন আমার বাড়ির কোনো লোককে কোলে দেয়নি, শুধুমাত্র আমি নিয়েছি। তাই বাপের বাড়ি গিয়ে আমার বরকে আমি কোলে দেবো। আমার মার কাছ থেকে সবাই কিন্তু বকশিস নিচ্ছে, ত্রিধার বাবাও বকশিস দিয়েছে, এখানে আবার দিদার কাছ থেকেও বকশিস নেওয়া হচ্ছে। আমার শাশুড়ি মা তো খুবই খুশি, একটা ছোট্ট প্রাণ আমাদের কোলে এসেছে, আমরা মা বাবা হতে পেরেছি, খুবই খুশি। তবে একটা কথা কি, আমার মনের মধ্যে একটা ভয় আছে যে আমি ওকে ঠিকভাবে সবকিছু যত্ন করতে পারবো তো। আশা করি পারবো, একটু সময় লাগবে। একসময় অনেকেই বলেছিল সংসার আমি করতে পারবো না, কারণ আমি একটু চঞ্চল টাইপের। আজকে আমি